আসসালামু আলাইকুম। মাকাম কুঞ্জ ভবনের চিলেকোঠার ছাদ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাজ মোটামুটি গুছিয়ে যাচ্ছে। এই আল্লাহর রহমতে যেগুলি ড্রপল ছিল, ড্রপলের কাজ চলছে বিভিন্ন জায়গায়। দু একদিনের ভিতরে গ্রিল যেগুলি বানানো হচ্ছে সেগুলো সেট আপ হয়ে যাবে। চৌকাঠ আনা হচ্ছে, এগুলোও কালার করা হবে এবং সেট আপ হয়ে যাবে। গ্রিল এবং চৌকাঠ লাগানোর পরে মোটামুটি একটা ফিনিশিংয়ের কাজ ধরা হবে রমজানের পরে, আল্লাহ যদি বাঁচায়। আউটসাইড এবং ইনসাইডের প্লাস্টার এবং ইলেকট্রিক কাজের অ্যারেঞ্জমেন্ট করা হবে। সাথে প্লাম্বিংটাও যদি টাকায় কাভার হয় তাহলে প্লাম্বিংও সেট আপ করা হবে। তার আগে মিটিং হবে ইনশাল্লাহ। সবার সিদ্ধান্ত অনুযায়ী কি করা যায়, কি করলে ভালো হয়, একটা মতামত নিয়ে তারপরে বর্তমান যে কাজের জন্য টাকা উঠানো হচ্ছে সেই টাকায় যতটুকু পারি কাজ কাভার করব। পরবর্তীতে অন্য কাজগুলি করতে যান, যেমন প্লাম্বিং ফিটিং, এটাতে 20-25 লাখ লাগতে পারে। তারপরে আছে ইলেকট্রিক কাজ। ইলেকট্রিক কাজটার আইডিয়া আমার একটু কম। ইলেকট্রিক কাজের এই কয়েক মাসের ভিতরে ইলেকট্রিক আইটেমে অনেক বেশি দাম বাড়ছে। তো ইলেকট্রিক কেবল কখনোই কখনোই আমি নিম্নমানের এবং যেটা ইউজ করার কথা বিআরবি তার নিচে যাব না। এবং ইলেকট্রিক কাজ যেটা আমার দুর্ঘটনার জন্ম দিবে সেই কাজে আমি কখনোই নিম্নমানের কোনো সামগ্রী ব্যবহার করব না। সুপারস্টার অথবা এর চাইতে ভালো কোনো ইয়া যদি থাকে, টাকা যদি দুই একটা বেশিও লাগে, ইলেকট্রিক ওয়ারিং সম্পূর্ণ থাকবে হলো দেওয়ালের ভিতরে। আমি চেষ্টা করব একবারে যাতে ভালো কিছু ব্যবহার করলে বছরের পর বছর চলে যায়। ইলেকট্রিক কোনো ইয়া থেকে আল্লাহর রহমতে আগুন পানির দ্বারা কোনো ক্ষতি না হয়, এটার জন্যে আমার যতটুকু চেষ্টা থাকবে। সবাই আশা করি এই বিষয়টাতে সাপোর্ট দিবেন। ইলেকট্রিক কাজে সর্বোচ্চ গুণগত মান বজায় রাখব।
আর এই যে দশম তলার এই ইউনিটটা ইট আনা হয়েছে, গাঁথনি হবে। আশা করতেছি যে ঈদের আগেই এই তলার গাঁথনি আল্লাহর রহমতে শেষ করে দেব। গাঁথনিটা একটু দু একদিন স্টপ করার কারণ 2 দিন পাইপ, আমাদের যে মোটর ছিল মোটরটা নষ্ট হয়েছিল, পরে আর একটা মোটর কেনা হয়েছে। পানি না থাকলে তো রাজের কাজ ইয়ার কাজগুলি কমপ্লিট করা যায় না। 2 দিন ভাটা পড়ছে, আশা করতেছি দু একদিনের ভিতরে এটা আবার শুরু করব। আর এই যে কন্টিনিউ রাজমিস্ত্রিগুলি 2-3 সেটে কাজ করতেছে, রড মিস্ত্রিগুলি 2-3 সেটে কাজ করতেছে, কেউ যে বারান্দার ড্রপল বানাচ্ছে, কেউ বিভিন্ন জায়গায় যে ছাদের যেই কাজগুলো ছিল ওগুলি কাভারেজ করতেছে, কেউ আবার লিংটনের বক্স বানাচ্ছে। রাজমিস্ত্রিগুলি সপ্তম তলার লিংটন ঢালাই করতেও তো সময় লাগে, লিংটন ঢালাই করছে, ড্রপল ঢালাই করছে। মোট 19 জন লোক কন্টিনিউ আজকে কাজ করছে। এই কাজের যদি কর্মপরিবেশ বজায় থাকে, জুন মাস আসতে এখনও ফেব্রুয়ারি তো আরও 4-5 মাস আছে। যদি টাকার ফ্লো আপনারা ভালো রাখেন, আল্লাহ যদি চায়, ইনশাল্লাহ আল্লাহর রহমতে জুন মাসে অন্তত সব ইউনিটের দুই একটা দুই একটা রুম কভার হয়ে যাবে। এই যে ওরা কাজ করতেছে, ওরা মনোযোগ দিয়ে কাজ করতেছে, ইনশাল্লাহ জুন মাসে হতাশ হবেন না, এটা হয়ে যাবে। লিফট, সিঁড়ি এগুলার কাজও ধরা হবে যখন সামনের কাজগুলি হয়ে যাবে। লিফটটা একটু পরে লাগাবো, তার কারণ লিফট যদি বেশি হয় সবাই ওই বাড়ির ভারী ভারী জিনিসগুলা চেষ্টা করবে লিফট দিয়ে তুলবে। তো লিফটের কার্যক্রম বরাদ্দ দেওয়ার পরে লিফটের কার্যক্রম রেডি করব, তার আগে করব না। এটা আমি এই ইউনিটের সপ্তম ইউনিটের যেই লিংটন ঢালাইয়ের পরে যে অবস্থা সেটা দেখাচ্ছি। কাল পরশু এগুলো লিংটনের উপরের গাঁথনিও হয়ে যাবে। এই যে আজকে এটার লিংটন ঢালাই করা হয়েছে, এই যে কেবলই কাজ শেষ করছে ওরা, আজকের বারে হয়তো ভিতরের বাইরের ইয়াগুলি ফিটিং করতেছে। কাজ শেষ করে এখন আসে রক্তের ইয়া দিছে। রোজার দিন হয়তো ওরা ইফতারির জন্য চলে যাবে।
তো আপনারা সবাই একটু কষ্ট করে হলেও কাজ দেখতে আসেন। আর শ্রমিকরা চাইছিল যে একটু ইফতারি যাতে আমরা করাই। তো সবার যদি আপনাদের সবার যদি মন চায় যে ওরা আমাদের কাজ করে, ওদের একদিন অন্তত ইফতারি করাবো, তাহলে আপনারা বিষয়টা একটু পজিটিভলি বিবেচনা করতে পারেন। 20-22 জন মানুষ কত টাকাই বা লাগবে, একদিন একটু ইফতারির আয়োজন করলে আমার পক্ষ থেকে মনে হয় ভালো হয়। সব সময় তো টাকা ইনকাম করবেন, এদিক থেকে সেদিক যাবে, টাকা খরচ হবে। 2-2.5 হাজার টাকা আমি একটু এইটার পিছনে ব্যয় করতে চাই, যদি আপনাদের কোনো সমস্যা না থাকে। আমি এখন চলে যাচ্ছি নিচের দিকে, একদমই নিচতলায় যাব। পাঁচতলা থেকে কাজ আর চারিদিকের বাউন্ডারিটা দেখাবো। বর্তমান আউটসাইড থেকে যে ভিউ ইয়ার বিল্ডিংয়ের ওটা দেখাবো। একটু সময় লাগতেছে আর কি না উঠতে নামতে, পুরা জায়গা। প্রায় চলে আসছি আমি দোতলায়। দোতলা থেকে নিচতলা যাব এবং চারিদিকের বাউন্ডারি ওয়াল দেখানোর পরে আমি বিল্ডিংয়ের বর্তমান যে ভিউ সেটা দেখাবো। এই যে নেমে গেলাম, বর্তমান অবস্থা। এই ইলিয়াস, ইয়া কি আসছে, সিমেন্ট কি আসছে? কালকে আসবে। আচ্ছা, 100 ব্যাগ সিমেন্টের ডিমান্ড দেওয়া হয়েছে, ওইটা কালকে চলে আসবে। এই যে গ্রিল কালার করা হয়েছে, 15টা চৌকাঠ চলে আসছে। গ্রিল আজকে গ্রিলের কাজ করে নাই না?
না,
কারণ কি কাজ না করা?
ওদের প্রচুর চাপ, ওই যে কালকের থেকে আইবো নাকি শুনলাম।
আচ্ছা, এটা আজকে ওদের চাপ থাকার কারণে গ্রিলের ই করে না, আবার ইটটি টানা হয়েছে, কাজের জায়গা নাই। এটা গ্রিলের রড আনা হয়েছে, গ্রিল এগুলা পরিষ্কার করা হবে। ইট টানা হয়ে গেছে। এটা এত ধোঁয়া কিসের? ও, মশার ইয়া দিছে। হ্যাঁ, এই যে আমাদের ভবনের 10 তলার বর্তমান ভিউটা দেখাচ্ছি আমি। ডপাল তৈরি হয়ে যাচ্ছে।
এটার বাউন্ডারিটাও কাজ হয়ে যাবে, যে ওদের জায়গার স্টোনগুলো এখানে রাখছে। এদের কাজটা শেষ হলে ইনশাল্লাহ আমাদের এই কাজ ধরা হবে। উত্তর সাইড থেকে বিল্ডিংয়ের ভিউ দেখাচ্ছি, উত্তর সাইড সম্পূর্ণ বিল্ডিং। আর এটা হলো রাস্তার পাশে উত্তর সাইড থেকে এই বর্তমান অবস্থা।